السلام عليكم ورحمه الله الحمد لله والصلاه والسلام على رسول الله আজ আপনাদেরকে রজব মাসের একটি বিশেষ খাস দোয়ার ব্যাপারে জানাবো দেখুন গুরুত্বপূর্ণ এই খাস দোয়াটা রসুসলি সাল্লাম কিন্তু পড়তেন সবসময় পড়তেন রমজানের আশার দিন পর্যন্ত এই দোয়াটা পড়তে থাকতেন রজব মাসের ফজিলত সম্পর্কে তোহফা ইয়ামানি কিতাবে আছে জিয়াদ বিন ইমরান আনাস বিন মালিক রজ্লাহ হতে বর্ণনা করেছেন যখন রসুল্লিম রজবের চাঁদ দেখতেন তখন তিনি উভয় হাত পবিত্র হাত উত্তোলন করে পড়তেন এবং আবদুল্লাহ মাহ সৌরণ থেকে আরেকটা হাদিস এসেছে যে ইসলাম পুরো রজব মাস জুড়ে এই দোয়াটা পড়তেন শাহাবান মাসে পড়তেন এই দোয়াটা কোন দোয়াটা অল্লাহ বা রিকলানা ফি রজা বা শাহান বা লিগনা ইলা শাহরি এই দোয়াটা কিন্তু পড়তেন এই দোয়াটা প্রত্যেক নামাজের পরেই আমাদের অবশ্যই পড়া উচিত এটা অর্থ কি জানেন না এটা অর্থ দেখুন এখানে আমরা কিন্তু উচ্চারণ দিয়েছি আল্লাহমা বাইরিকান রজা বা আবেন ওবার লেগনা এলা শাহরু রমতন দেখুন অর্থটা দেখুন খুব সুন্দর একটা অর্থ হে আল্লাহ আমাদেরকে ও সাহাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাও এই দোয়াটা কিন্তু প্রত্যেকেই পড়ার চেষ্টা করবেন এখন আসুন আমরা আমরা রোজা সম্পর্কে জেনে নেই রজব মাসের রোজা রাসুল সাহা অনেক বেশি রাখতেন সে সাদিকরহা বললেন যে রাসুল ইসলামকে আমি রজব এবং শাবান মাসে খুব বেশি রোজা রাখতে দেখতাম রজব মাসে কমপক্ষে দশটা রোজা তিনি রাখতেন দেখুন কিতাবুল রেয়াহিন ও কিতাবুল আউরাদে বর্ণিত আছে তেরো চোদ্দো পনেরোই রজবের তারিখে রোজা রাখবে যেটাকে আমরা আয়ামে বীজে রোজা বলতে পারি এই রোজা রাখার অনেক অনেক ফজিলত তেরো চোদ্দো পনেরো তারিখ রজবের এই দিনে রোজা রাখা পনেরো রজব তারিখে দ্বীপ প্রহরের পরে গোসল করে আট রাকাত নামাজ পড়বে প্রত্যেক রাখাতে সুরে ফাতে আর পর সুরে একলাস তিনবার পড়লে পাওয়া যায় সোভানুল্লাহ সোভানুল্লাহ রোজা সম্পর্কে দেখুন সাল্লাম বলেছেন ইন্নাফিল জন্নতি নাহারানু রসাদুয় মানে সামা রকু মিন নাহার ওটা অর্থ হলো নিশ্চয়ই বেহেস্তের মধ্যে একটি নদী আছে একে রজব বলে এর পানি অত্যন্ত সাদা যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে তাকে আল্লাহ সুবাহতালায় নদীর পানি পান করাবেন সে পানি মধু হতে মিষ্টি ও বরফ হতে ঠান্ডা সুবাহাল্ল সুবাহুল্ল এছাড়াও আরেকটা হাতে যেটা না বললেই নয় যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ব্যক্তিকে দুজকের আগুনে জ্বালাবে না সুভানুল্ল সুহানুল্ল তাহলে আসুন আমরা দুয়াপ এবং রোজা রাখার ব্যাপারে আগ্রহী হই এবং এগুলো পড়ার চেষ্টা করি রজব মাসাল আরেকটা দিন দিয়েছে যেটা সবে মেরাজ মেরাজের রোজাও কিন্তু আমরা রাখতে পারি ছাব্বিশে রজব সুক্রিয়াত রাখতে পারি যদিও ওই বিষয়ে কোনো হাদিস আমরা পাইনি তারপরেও ইসলামকে যদি সৃষ্টি করা না হতো তা দুনিয়া কোনো কিছু সৃষ্টি করতো না এই ইউ সিলায় তো আমরা রোজা রাখতে পারি দর্শক আল্লাহ পাকা আমাদেরকে তার এভাদতবন্দি করার তৌফিক দান করুন আমিন